গরমে অবস্থা খুবই বিভৎস মিত্র। এইমাত্র রাধাকুণ্ডের তট থেকে আসলাম। তো ভেবেছিলাম সেখানে বসে অনেকটা সময় জব করব, 2-3 ঘন্টা তো হবে, কিন্তু পারলাম না। মানে নিচে আপনার যে এই যে পাথর আছে না, এত প্রচণ্ড, আপনি অন্ততপক্ষে রাত 11টা, 10টা 11টা না বাজলে পরে কিন্তু একদম ঠান্ডা হয় না পাথর, আপনি হাঁটতে পারবেন না, এরকম অবস্থা। তবুও ভক্তরা তো জোর করেই হাঁটে। তো কি করলাম, সেখানে আর 2-3 ঘন্টা ওয়েট করলাম না। এবার প্ল্যান করেছি যে ঘরে যাব, ঘরে গিয়ে ছাদের উপরে বসবো। ছাদের উপরে সেখানে বেড লাগানো আছে, এতদিন তো দেখাইনি, দেখাবো ছাদের উপরে গিয়ে। সে তার উপরে বসবো আর এই ফ্যানটা নিয়ে যাব। ফ্যানটা নিয়ে গিয়ে সেখানে বসে আকাশের তারার দিকে তাকিয়ে জব করবো শান্তি মতো। আর একটুখানি বাজার করে নিয়ে চলে আসলাম। দেখুন বাজারের অবস্থা কি, সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে বাজারটা দেখাই একটু যে কীরকম অবস্থা। হ্যাঁ, সবচাইতে প্রথম যেটা এনেছি বাজারে গিয়েই দেখছি কি না, যে এই যে কুমড়ো ফুল, কুমড়ো ফুল হয়েছে, কুমড়ো ফুল ছাড়লাম না, এই যে 20 টাকা নিল, 250 গ্রাম নিয়ে চলে এসেছি। ব্রজবাসীরা এই জিনিসটা একটু কম দামে দেয়, কিন্তু কলকাতায় হলে এটার অনেক দাম হতো। কেন জানেন? যে সেখানে বাঙালিরা খুব পছন্দ করে, এখানে যে কয়জন বাঙালি আছে তারাই একটু কুমড়ো ফুল নেয়, ব্রজবাসীরা কেউ নেয় না, তারা কেউ খায় না সে কারণে। তো এবারে দেখুন অর্পিতা কি করছে। তো যাই হোক, প্রচণ্ড গরমের মধ্যে এবারে অর্পিতা রুটি করছে। রাত্রেবেলা আমরা রুটি ভোগ লাগাবো সে কারণে। হ্যাঁ, বাজার যেটা এনেছি একটা জিনিস দেখুন, এই যে লিচু, এই হলো লিচুর সাইজ। হ্যাঁ, এখানে 100 টাকার লিচু, মানে 200 টাকার লিচুর কিলো, কিন্তু সে লিচু দেখলে আপনার পছন্দ হবে না। আমাদের এখানে এসব জিনিস খুব কম আসে। হ্যাঁ, এই হলো ব্যাপার। সরি, 150 টাকা, আমি 100 টাকা কেন বলছি, 200 টাকা কিলো, হাফ কিলোর উপরে আছে, 150 টাকা হয়েছে। এই 150 টাকার লিচু, এইটুক এইটুক সাইজ, এই কিছু করার নেই। তো যাই হোক, সিজনের ফল গোবিন্দকে তো দিতে হয়। আর যে সবজিগুলো যেটা এনেছি আর কি, তো যাই হোক, এই যে গাঠি কচু এনেছি আর একটা চাল কুমড়ো এনেছি। চাল কুমড়োটা নিয়েছে 20 টাকা, এটা ঠিক আছে,
সেদিনকার একটা এনেছিল, সেটা 70 টাকা নিয়েছে।
70 টাকা নিয়েছে। 20 টাকা নিল না 30 টাকা নিল মনে নেই। আমি আসলে একবারে সব সবজিগুলো হয়েছে আর দাম যা হয়েছে আমি দিয়ে চলে এসেছি। তো যাই হোক, এই যে খারগুজা, খারগুজার এইটা একটা নতুন আইটেম, এই নতুন, হ্যাঁ নতুন চেহারা, নাকি এটা প্রচণ্ড মিষ্টি হবে।
নতুন।
এই একই জিনিস দেখুন, একই জিনিস, এটা, এইটা একটা কোয়ালিটি, আরও একটা আছে, আর এইটা একটা, আর হলো এই যে ছোট একটা, এইটা নিয়েছি একটা। তবে যাই হোক, খারগুজা খুব ভালো। কলকাতায় এটা অনেকে খায় না, ফুড বেশি খায়।
খরবুজা কম পাওয়া যায় এটা কলকাতায়, হ্যাঁ ফুড পাওয়া যায় না।
আর এখানে ফুড পাওয়া যায় না, খারগোজা পাওয়া যায়।
তো এই বাজার করলাম। আর শশা তো চলছে, প্রচণ্ড গরম এখন।
গাটি কচু এনেছো?
হ্যাঁ, গাটি কচু এনেছি একটুখানি। এবারে বলতে পারেন যে তাহলে এখানে তাপমাত্রা কত চলছে এখন? 47 ডিগ্রি, ভাবা যায়? হ্যাঁ, এবছর কিন্তু গত বছরের থেকে অনেক বেশি, হ্যাঁ তাপ।
প্রথমে গরম ছিল না, আমরা তো ভেবেছি গরম এবছর পড়বে না, তো গরম পড়ে গিয়েছে।
আর এই শরীরকে একটুখানি নাকি ঠান্ডা রাখে এই যে একটা, এটা কি বলে বলুন তো, কেশর চন্দন শরবত, প্রিমিয়াম কোয়ালিটি। বললো যে এটা নিন, গরমে উপকার হবে। এই তো যাই হোক, এটা নিয়ে আসলাম, এটা 200 টাকা নিয়েছে। এই তো ঘটনা হলো ফ্রিজ তো আমাদের নেই, তো ফ্রিজ এখন নেব না, যেহেতু এই যে কিচেনটা আছে এটা টাইলস টাইলস লাগিয়ে কমপ্লিট করে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ফ্রিজের মাপে এটা রাখা হয়েছে, যাতে ফ্রিজটা এখানে বসে, এই অবধি হাইট হবে ফ্রিজটার। তো এখানে টাইলসটা যদি না লাগে তাহলে তো ফ্রিজটা ঢোকাতে পারছি না, এই হলো ব্যাপার। দেখুন এবার অর্পিতার অবস্থা কীরকম, মানে মুখ পুরো একদম টপ টপ করে জল পড়ছে, বিভৎস বিভৎস গরম। চলো এখন তাড়াতাড়ি করে কটা রুটি বাকি আছে তোমার করতে?
আর এটা হলে আর একটা আছে।
আর একটা হলে হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ করে চলে আসো। উফ, ভগবানকে ভোগ লাগিয়ে দাও। বিভৎস। আমি এখানে ফ্যানটা লাগাতে চাইলাম এখন, অর্পিতা বললো না এখানে এখন দিতে হবে না, হয়ে গেছে এই কারণে।
হ্যাঁ হয়ে গেছে।
তো যাই হোক, এরপরে যদি তুমি এরকম করো, আগে ফ্যান এখানে লাগিয়ে হ্যাঁ তারপরে কাজ করবে। আর আমি ছোটো ফ্যানটা ঠিক করে নিয়ে আসবো, ছোটো ফ্যানটা ঠিক করে নিয়ে আসবো।
আর রাতে তো আমি রান্না করি না, না
হ্যাঁ, রাত্রে রান্না করা এরকম। আর তুমি জল প্রচুর পরিমাণে পান করো। আমি তো কুণ্ডে গিয়ে এক বোতল জল কিনে খেলাম জানো। এই
ভালো করেছো। আমাদের তো আগে ধরো গরমে শরীর কড়া হয়ে যেত, কিন্তু এই 2 বছর, এই বছর হয়নি এখন পর্যন্ত। তোমার কি হয়েছে?
না এখন অবধি করা হয়নি।
এখন অব্দি হয়নি, শরীর পুরো কড়া হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য ভিডিও ঠিকঠাক মতো হচ্ছে না, প্রচণ্ড গরমে
এত গরম কিভাবে যে পড়লো ভগবান জানে।
কিভাবে যে পড়লো ভগবান জানে, পাবলিক বটে। আমি এখন স্নান করবো বাবা, আর ধৈর্য ধরছে না আমার।
হ্যাঁ আমি স্নান করব, স্নান করে ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবো।
হুম
উফ, আর একটা রুটি হলেছে, মোট 5টা রুটি করছি। ছোট একটা হবে আর বড় 4টে হবে।
হুম বেশ।
তা আমাদের রুটি তো ভালো হয় না, আমি বিয়ের পরে রুটি করে শিখেছি, বিয়ের আগে আমার রুটি করতেই পারতাম না। মোটামুটি এখন হয় না গোল, দেখো তো।
হুম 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 এখন হচ্ছে গোল।
পৃথিবীটাও গোল, জীবনটাও গোল, রুটিও গোল। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তুমি এখন আমাকে ইয়ে করো, আমি ছেড়ে দাও, আমি এখন আমার কাজে যাই, তুমি তোমার কাজ করো তাহলে। আর ভক্তরা ভক্তদের কাজ করুক। বাড়িতে কার কি রান্না হয়েছে কি জানি, আসলে এই ভিডিও কে কোন সময় দেখছে সেটাও হলো একটা কথা। তো এবারে আমাদের উপরে যাওয়ার জোগাড় শুরু হয়ে গিয়েছে। অর্পিতা কিন্তু এই যে মশারি বালিশ টালিশ সব নিয়ে নিয়েছে। বাড়ি ঘর করে আসলে কোনো লাভ নেই ব্রজধামে। দেখুন, শীতের সময় আপনাকে ঘরে হিটার চালাতে হবে, আর গরমের সময় আপনি ঘরে থাকতেই পারবেন না, ছাদে বা অন্য কোথাও গিয়ে থাকতে হবে। আর ব্রজবাসীরা বিশেষ করে কিন্তু কি করেন, ওনারা বাইরে ঘুমান সবাই, এই তো ঘরে থাকা হয়ই না। আর কারেন্ট এত যায়, বাপরে বাপ, এতগুলো নিয়েছে। চলো এবারে,
কারেন্ট অফ করে আসবে একবার।
হ্যাঁ ঠিক আছে, আমি অফ করে দিচ্ছি।
ফোন নিয়ে এসো,
হ্যাঁ ফোন টোন সব আমি নিয়ে যাবো ওখানে।
আমার ফোনও নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে। তো সোলারটা লাগিয়েছিলাম দেখে একটু শান্তি। এই আবার কারেন্ট চলে গিয়ে, হ্যাঁ
আবার কারেন্ট চলে গেছে, আজকে কারেন্টে কি হয়েছে জানি না।
আবার কারেন্ট চলে গেছে। তো সোলারটা এসে অফ করব না ফ্যানটা অফ করে দিই নাকি?
হ্যাঁ, ফ্যান অফ করে দাও।
ফ্যান অফ করে দিই ফ্যানটা।
নিয়ে উঠতে পারছি না।
উপরে উপরে অনেক শান্তি আছে, ফ্যান দরকারই হয় না উপরে, তবুও ফ্যান লাগাবো। ঠিক আছে। আর কিরকম লাগছে, পুরো আকাশ পাতাল ব্যবধান হয়ে গেল। এই যে দেখুন আমাদের বেড এখানে লাগানো রয়েছে, এই সেই লোহার বেড দুটো, বেড কাভার একটু ঝাড়তে হবে না, একটু ঝেড়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে ঝাড়বো, রাখা তো কিছু নেই এখানে।
কীভাবে? না আমি ঝেড়ে দিচ্ছি। না বালি তো ওড়েনি, আমি ভেবেছি যে বালি টালি ওড়ে নাকি, ওখানে কি ওখানটা বালি রাখা আছে সেই কারণে।
তারপর হালকা একটু ঝাড় দিতে হবে।
একটা ঝাঁটা রাখতে হবে এখানে।
আচ্ছা
তাহলে এটা হলো গদি ফর্ম, এগুলো বেশ ভালো, আমাদের ব্রজধামে এইটা পাওয়া যায় মাত্র 250-300 টাকা করে পিস। একটা ছোট ফর্ম থাকে 1.5 ইঞ্চি মতো চওড়া, আর সেটাকে কাভার দিয়ে প্যাক করা থাকে। এই আজকে হাওয়া নেই একটু একদম,
হ্যাঁ, আর দেখো চাঁদ মামা কোথায় চলে গেছে।
চাঁদ মামাও নেই আজকে আকাশে।
ওই আছে তো।
আছে আছে, হ্যাঁ আছে, এখন তো পূর্ণিমা চলছে।
হ্যাঁ, পূর্ণিমা শেষ হয়ে যাচ্ছে, এর জন্য চাঁদ আমার কালো হয়ে গিয়েছে।
আর ট্যাঙ্কি চালাতে হবে, ট্যাঙ্কিতে জল নেই মনে হয় খুব একটা বেশি।
আর আমাদের পাড়া এখন পুরো অন্ধকার।
কতটা কারেন্ট নেই না, কতটা জল আছে দেখি ট্যাঙ্কিতে। ওই এইটুকু জল আছে, ও একটুখানি ট্যাঙ্কির নিচে ময়লা থাকে, একবার পরিষ্কার করেছি, আবার করতে হবে। গাছে জল দিতে হবে, মোটর চালিয়ে, ঠান্ডা জল না হলে গাছে জল দেওয়া যাবে না। দিয়ে গাছের কি অবস্থা, বৃন্দাদেবী কিন্তু খুব সুন্দর রয়েছে। হ্যাঁ একদম, এখানে তিনটে বৃন্দাদেবী, চারটে বৃন্দাদেবী আছে।
চারটে
এই কাগজি ফুল গাছটার কী হবে কি জানি, এটা খুব একটা ভালো লক্ষণ দেখতে পাচ্ছি না। আর এখানে তো কলি এসেছে ছোট ছোট, হবে, রাধা মাধবের সেবায় আবার লাগবে। আর এটার তো শেষ হয়ে গিয়েছে এই। আর এইটার কি অবস্থা হয়েছে কি জানি ভাই, এটা বাঁচানো যাবে না মনে হচ্ছে। এই নতুন মাটি আনতে হবে, ওই মাটিতে আর এর কাজ হচ্ছে না।
কালো হয়ে গিয়েছে, দেখেছো? কালো
হ্যাঁ কালো হয়ে গিয়েছে পুরো একদম। এই তো আমি এখন এখানে বসে জপ করব, ভগবানের নাম করতে হবে, কেন নাম ছাড়া গতি নেই।
কে বলেছে?
কে বলেছে? গৌরাঙ্গ মহাপ্রভু বলেছে, হরের নাম হরের নাম হরির নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা।
কিসে বলেছে গৌরাঙ্গ মহাপ্রভু?
কিছু বলেছে? কিসে বলেছে? চৈতন্য চরিতামৃতে বলেছে।
সেটা কে তৈরি করেছে?
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহারাজ কি জয়।
সে কোথায় আছে?
এবার বসে আরামসে ভগবানের নাম করো, গ্রন্থ পড়ো। হ্যাঁ
কিন্তু হাওয়া নেই, গ্রন্থ যে পড়বে আজকে হাওয়া।
গ্রন্থ আজকে পড়বো। আর ছাদে একটা লাইট লাগাতে হবে। হ্যাঁ এখানটা একটা লাইট লাগাবো ভাবছি। সে
এখন তো ছাদেই ঘুমাতে হবে যে কদিন গরম আছে, পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত।
তো ঘরের ভিতরে এত পরিমাণে হিট হয়ে থাকে যে আপনি সেখানে শান্তিমতো একটু কাজকর্ম কিছু করতেও পারবেন না, আগুন হয়ে থাকে একদম একদম, কুলারের হাওয়াটাও গরম, এরকম অবস্থা।
আগুন, মানে কুলারের হাওয়া গরম আসে।
পুরো পাড়াময়। পাড়ায় কি এসছে কারেন্ট?
না কারেন্ট আসেনি, না এসছে না তো দেখি না
হ্যাঁ এসছে, এসছে কারেন্ট এসছে।
কারেন্ট এসছে,
হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ এসে গেছে, ওই যে নীল আলো জ্বলছে, এসে গেছে, এসে গেছে। আমি গিয়ে মোটরটা চালিয়ে ট্যাঙ্কিটা ভরে নিয়ে আগে, কি বলো?
কিন্তু কিন্তু ঠিক আছে, কিন্তু কুসুম সরোবর জ্বলছে না কেন?
কুসুম সরোবরের লাইট বন্ধ। এখান থেকে আমাদের কুসুম সরোবর দেখা যায়। ওই যে চাঁদ মামার আলোটা দেখো কত সুন্দর স্পষ্ট এখান থেকে দেখা যাচ্ছে।
এখন পূর্ণিমা চলে যাচ্ছে।
চাঁদ মামা, এখানে চাঁদ মামার দূরত্ব পৃথিবী থেকে 3 লাখ মাইল, অথচ বোঝাই যায় না।
আর ওপাশে যে
ওর যে মশারি টাঙাতে এত কষ্ট ভগবান। এই এখানে, এখানে টানলে হবে না, এখানে টানলে হবে না, এখানে টানালে হবে না, এইখানটা টাঙাতে হবে।
বিরক্ত লাগে আমার। কেন?
এটা দেখছো না মশারিটা বাইরে চলে আসছে কতটা।
তুমি তো টানিয়েছিলে এভাবে আমাকে, তুমি তো।
এইখানে একটু কায়দা মতো আছে, ওইটা ওই দিকটা গিয়ে ধরো, এইখানে আমি এইটা টাঙিয়ে দিই।
ও হাওয়া দিচ্ছে,
না না, টাঙা টানা, যাও ওদিকে ওদিকে চলে যাও। একটা প্রতিদিন একটা মাপ আন্দাজ করে রাখবে যে এই মাপের টাঙালে পরে ঠিকঠাক মতো হয়, বুঝতে পেরেছো?
এবার ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ না, টাঙিয়ে ফেলো। মশা আছে ভাই এখানে, মশা আর মাছি ঘরের মধ্যে দিনের বেলা <laughs> কি জ্বালা, দিনের বেলা মাছির জ্বালায় থাকতে পারবে না। আর ঢিল লুজ দাও, লুজ লুজ দাও, লুজ দিয়ে করো।
না আমাদের তো দাঁড়াও,
আর রাতের বেলা মশার জ্বালায় থাকতে পারবে না। ওই জন্য দেখবেন বৃন্দাবনে প্রতিটা বাড়িতে বাড়িতে জানলায়, হ্যাঁ জানলায় জালি নেট লাগানো হয়, একটা স্টিলের নেট।
জালি।